Keya's Kitchen সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দেখুন এই যে বাংড়া মাছের ফিশ ফ্রাই করে দেখাবো, কেমন করে ফিশ ফ্রাই করতে হয়। এই দেখুন বাংড়া মাছ, এটা দুটো মাছ আনছি, এই যে কিনে আনছি দুটো মাছ, কেটে দিয়েছি অর্ধেক অর্ধেক। দেখুন আমি নুন হলুদ মাখিয়ে দিয়েছি এভাবে। এবারে এটা ছুরি দিয়ে এই মশলা ঢুকোতে হবে না, মশলাগুলো মাখাতে হবে বলে এই জন্য এইভাবে আমি কেটে দিচ্ছি। দেখুন এইভাবে কেটে দিতে হবে, উল্টো দিকেও এইভাবে কেটে দিতে হবে। দেখুন আমি কেটে দিয়েছি। এরপরে এর উপরে কাগজির রস নিগড়ে দিতে হবে, কাগজির রস দিতে হবে, তাহলে ইস্টানি গন্ধ আর থাকবে নি। মাছের যে একটা ইস্টানি গন্ধ হয় সেটা থাকবে নি কাগজির রস দিলে। এইভাবে কাগজির রস মাখিয়ে দিতে হবে। কাগজির রস মাখানোর দু তিন মিনিট রাখতে হবে। আমার মাখানা। দেখুন বন্ধুরা, একটা আমি মশলার পেস্ট বানাবো। এই যে জিরে আদা বাটা নিয়েছি 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ। এই চারটাকে একসাথে আমি পেস্ট বানাবো। একটু জল দিয়ে মাখাতে হবে। দেখুন আমার পেস্ট করা হয়ে গেছে। এবারে আমি মাছটাকে নিয়ে আসবো। এইভাবে এবারে পেস্টকে নিয়ে এই যে এবারে মাছের গায়ে মাখাতে হবে। এইভাবে মাখাতে হবে পুরো মাছ, সব মাছগুলোকে আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন আমি একবারে মাখিয়ে দিয়েছি মশলাগুলো একদম পুরো একবারে ভালো করে একদম লেপে দিয়েছি, এর উপরে একবারে মাখিয়ে দিয়েছি। এরপরে আমি কাজ আছে এখনও দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে আমি সুজি নিয়েছি, এরপরে এই মাছটাকে সুজির উপরে মাখিয়ে দিতে হবে এইভাবে করে। সব মাছগুলোকে এইভাবে করে মাখিয়ে নেব। দেখুন সুজিটা অবশ্যই শুকনো হতে হবে, কাঁচা সুজি হলেও হবে, তাহলে ভালো করে ধরছে সুজিটা। এইভাবে সব মাছগুলোকে আমি মাখিয়ে নিচ্ছি সুজির উপরে। এটা বাংড়া মাছ খুব সুন্দর স্বাদ লাগবে, এটা সামুদ্রিক মাছ। এই দেখুন আমি চারটাকেই ভালো করে মাখিয়ে নিয়েছি শুকনো সুজিতে। এবার আমি তেলে ছেড়ে দেবো।
দেখুন তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছটাকে ছেড়ে দিচ্ছি। এইভাবে দুটো দুটো করে ভাজা করছি, কম তেলে ভাজা করছি। এই মাছগুলোকে হালকা ভাজা করতে হবে, বেশি কড়া করে ভাজা করলে স্বাদ থাকবে না। দেখুন ছেড়ে যায়নি মশলাগুলো, আর সুজিও ছেড়ে যায়নি, খুবই সুন্দর হয়েছে। দেখুন হয়ে গেছে মাছ দুটো। এই দেখুন হালকা করে আমি ভাজা করেছি, কারণ এই মাছগুলোকে হালকা করে ভাজা করতে হয়। এবার আমি তুলে নিচ্ছি। আর দুটো মাছ দিয়ে দিচ্ছি, দুটো বাকি ছিল। দেখুন আমার সব মাছ ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি।
দেখুন আমার সব মাছ ভাজা হয়ে গেছে। দেখুন খুব সুন্দর করে ভাজা করেছি। দেখুন একবারে ছেড়ে যায়নি মাখানাগুলো, মশলা আর সুজিগুলো। এর উপরে আমি এইভাবে ছড়িয়ে দিচ্ছি, পেঁয়াজ ছড়িয়ে দিচ্ছি আর ধনে পাতা আর একটা কাঁচা লঙ্কা। এটা গরম ভাতের সাথে কিংবা এমনি ভাজা খেলে খুবই সুন্দর টেস্ট লাগবে আর খুব সুন্দর খেতে লাগবে সামুদ্রিক মাছ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নমস্কার বন্ধু।